সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পাটের হাটে। বাজারে এখনো ব্যাপারীরাই আসেনি আর কি, পাট কেবল আসতেছে, আসা শুরু হয়েছে, এখনো ব্যাপারীরা আসে নাই। দাম দর ব্যাপারীরা আসলে আমরা দাম দর জানিয়ে দিচ্ছি আর কি। বাজারে কিন্তু প্রচুর পাটই আছে, প্রচুর পাট আছে। স্কেল লাইনই রয়েছে দাঁড়িয়ে এখনো, সামনে আরো আছে। এখন আবার বেলা করে আসলাম, বাজার প্রায় শেষ আর কি, শেষের দিকে। এখন দাম দর জানিয়ে দেব। এই কিছু লোকের কাছে শুনবো যে কেমন কি দাম হচ্ছে, আর লাস্টে সর্বোচ্চ কত সর্বনিম্ন কত এটা জানিয়ে দেবো। দেখি চাচা, হাই পাটটার দাম কত হয়েছে?
দাম সাঁত্রিশ হাজার ছত্রিশ।
সাঁইত্রিশশো। দাম কত হয়েছে? সাঁইত্রিশশো।
কে তুমি এ তুলতেছো কে?
ওই একটু দরকার আছে। সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো দাম হয়েছে এই পাটটা।
হ্যাঁ, তুমি নেটে দিবা নাকি?
সামনে এই পাটটা আশ্বাস জাতীয় আর কি। এই পাটের দাম কত হয়েছে? এইটা
তুমি বাটার ই করছো।
দাম কত হয়েছে তাই কন? সাঁইত্রিশশো টাকা হয়েছে। সাঁইত্রিশশো টাকা এই পাটটার দাম হয়েছে। বাজার কত করে যাচ্ছে? সামনের এই চাচার পাট কটা দেখি ব্যাপারী দাম দর করতেছে, দেখি কত দাম বলে এই পাট কটা। এই পাটটা বিক্রি করে দিলেন নাকি? কত? পঁয়ত্রিশশো। এই পাটটা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন। আজকে পাটের বাজার সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা গেছে, আর নিচেই পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম গেছে আর কি বাজার আজকে।